আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা মজাদার আর ইউনিক রেসিপি নিয়ে আসছি। ছোট থেকে বড় সকলে খেতে অনেক বেশি পছন্দ করবে। বড়রা তো সবসময় শুধু বড় মাছ খেতেই পছন্দ করে, ছোট মাছ খেতেও পছন্দ করে। তো ছোটরা তো ছোট মাছ খেতে চায় না, তো তার জন্য হচ্ছে আমার আজকের রেসিপি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, তাতে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে দুই চামচের মতো চাউলের গুঁড়া। এখানে আপনারা বেসনটাও অ্যাড করতে পারবেন। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আগে থেকে ধুয়ে রাখা সেই কাচকি মাছ এখানে অ্যাড করে দিচ্ছি। কাচকি মাছগুলো দিয়ে আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিই। এখানে কিন্তু আপনারা চাউলের গুঁড়ার পরিবর্তে চাইলে বেসনও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সবগুলোই ভালোভাবে একদম মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এটাকে ভেজে নিব। তো আমি তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াতে আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে ডুবো তেলেও ফ্রাই করতে পারবেন, বাট আমি আজকে হচ্ছে অল্প তেলে হচ্ছে এই বড়াগুলো বানিয়ে নেব, কাচকি মাছের বড়া যেটাকে বলে। তো সবগুলো বড়াই হচ্ছে এখানে আমি একটা একটা করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা ডালের বড়া দিই ঠিক সেভাবে সেম প্রসেসেই আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। আজকের রেসিপিটি খুবই ইউনিক, আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। খেতে যে কি মজা লাগে যা বলার মতো না। ছোট থেকে বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে ছোটরা। ছোটরা তো একদমই ছোট মাছ খেতে চায় না, তো এভাবে করে দিলে তারাও খাবে। আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ছোটরা খুব বেশি পছন্দ করবে এই জিনিসটা। আমি হচ্ছে এই জিনিসটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছিল বাসায়, এতটাই মজা হয়েছিল। তো উল্টে পাল্টে সবগুলো বড়াই সুন্দর একটা কালার আসা পর্যন্ত হচ্ছে ভেজে নিলাম। উপরটা হচ্ছে ক্রিস্পি হবে আর ভিতরটা হবে একদম সফট মোলায়েম। এতটা মজা লেগেছিল এই বড়াগুলো যা বলার মতো না। আমার এই সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে বড়াগুলো রয়ে গিয়েছিল সেগুলো সেম প্রসেসে ভেজে নিচ্ছি। তো আজকের রেসিপি আমার কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করে দিতে ভুলবেন না। তো আমি এখানে সবগুলো বড়াই দিয়ে এখন ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এটাকে ডুবো তেলে ফ্রাই করবেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি খুব কম তেলে আজকের বড়াগুলো তৈরি করেছিলাম। এই বড়াগুলো চাইলে ভাত কিংবা পোলাও সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন, বা চাইলে এমনিও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই মজাদার হয় এই বড়াগুলো। তো আমার এই বড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। খুবই সহজভাবে আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি।